হ্যালো বন্ধুরা, welcome to back. আমি রিয়া আপনাদের সামনে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমি শেখাবো কি করে আপনার ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আপনার যে কোনো একটা ছবি বসিয়ে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। এই জন্য আপনাদের একটা অ্যাপের দরকার হবে। প্লে স্টোরে যেয়ে আপনি এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। দেখেন ভালো করে, P I X E L A B Pixel Lab. তো এটা ডাউনলোড করার পরে এটা ওপেন করবেন। হ্যাঁ, ওপেন করার পরে আপনি এইখানে দেখবেন একটা বাম পাশে উপরের দিক দিয়ে একটা প্লাস বাটন আছে, তো প্লাস বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ছবিটার ব্যাকগ্রাউন্ড, এই যে আমি এই এই ছবিটার পেছনে এই ছবিটা, এই ব্যাকগ্রাউন্ডটা আমার পছন্দের। আপনি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আগে থেকে পছন্দ করে রাখবেন। তাহলে আপনার একটা ব্যাকগ্রাউন্ড, আপনি ছবি কোথাও গেলেন, ভালো লাগলো, সেই ব্যাকগ্রাউন্ডটা ছবি তুলে রেখে দিলেন, পরবর্তীতে আপনার যে কোনো একটা ছবিও সেই ব্যাকগ্রাউন্ডটা আপনি বসাতে পারবেন। তো প্লাস বাটনে ক্লিক করার পরে এই ছবিটা এখানে বসানোর পরে আপনি এইখান থেকে টেনে টেনে সমান করে দিবেন ছবির। যাই হোক, এরকম ভা দেখেন আপনি ভালো করে কিভাবে করতে হয়। তো এটা বসাবার পরে তারপর আবার প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারি থেকে আপনি একটা ছবি চুজ করবেন। আগে থেকে ব্যাকগ্রাউন্ড, এই যে আগে থেকে এটা আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা ছিল, তো সেই ব্যাকগ্রাউন্ডটা আমি এখন, মানে এই ছবিটা, এটা না হোক অন্য কোনোটা, যে কোনো আপনার পছন্দের একটা ছবি যে কোনো ব্যাকগ্রাউন্ডে আপনি বসাতে পারবেন, ঠিক আছে? তো আমি সুবিধা মতো বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখেন, বুঝতেও পারবে না কেউ যে ছবিটা এখানে তোলা কিনা, ঠিক আছে? দেখেন, তারপর কি করবেন, তারপরে এখানে দেখেন এরকম একটা সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করবেন। প্লাসের পাশে একটা বাটন আছে, তো ক্লিক করার পর এরকম দুটো অপশন আসবে। তো আপনি সে সেভ আস ইমেজে দিয়ে দিবেন, তারপরে এটা সেভ টু গ্যালারি, সেভ হয়ে গেল আপনার গ্যালারিতে। ওকে, তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। তো আপনাদেরকে দেখাচ্ছি সেভ হয়েছে কি না, জাস্ট এক মিনিট। এটা তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছিলাম সেটা, যাই হোক। এই যে দেখুন এখন যে ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করলাম, দেখেছেন? এটা বোঝা যাচ্ছে যে এখানে এই ছবিটা বসানো কোনোভাবে। যাই হোক, তো ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করতে হয় সেইটার ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিব, দেখে নেবেন, ঠিক আছে? এটা খুবই সহজ, ইজিলি। আর অনেক ইউটিউবার আছে অনেক ধরনের ভিডিও দিয়ে থাকে, হ্যাঁ, যা অনেক কঠিন, নতুন ইউটিউবার যারা তাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। কিন্তু আমি খুব সহজ একটা অপশন আপনাদেরকে দেখালাম যাতে খুব সহজেই যে কেউ এটা করতে পারবেন। ওকে, যা আমার ভিডিও যদি কারো ভালো লেগে থাকে বা একটু উপকারে এসে থাকে, কাইন্ডলি একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওর মানে যে ব্যাকগ্রাউন্ড যে চেঞ্জ করতে হয় তার ডিসক্রিপশন ইয়া সরি লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, হ্যাঁ, তো ওটা দেখে নেবেন। শুধু বেশি কিছু করতে হবে না, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে গেলে জাস্ট পাঁচ সেকেন্ড লাগবে আপনার। হ্যাঁ, আপনি মনে করবেন যে ওইটা শিখতে গেলে আপনার আবার আরেকটা ইয়া করতে হবে, অনেক ঝামেলা হবে, ওরকম কিছু না। ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।